গল্পের নাম সর্বনাশিনী, পর্ব সংখ্যা ষোলো, লেখা সুরায় সাত্তার উর্মি। সিনহার জীবনে কষ্ট শুরু হয়েছিল যেদিন তার বাবা এক কার অ্যাক্সিডেন্টে মারা যায়। যদিও অনাথ আশ্রমের সুপারভাইজার এটি তাকে বলেছে। বড় রাস্তার ধারে বড় একটা ট্রাকের সাথে ধাক্কা খায় সিনহার বাবা মার গাড়ি এবং খাইয়ে পড়ে যায়। তুমি জানি কিভাবে গাড়ি থেকে ছিটকে পড়ো, আমরা সেখানে কুড়িয়ে পেয়েছি তোমাকে। সিনহা ছোট থেকে এই সত্যটা শুনে এসেছে। বাবা মার স্মৃতি বলতে তার চোখে আবছা দুজন নর নারীর প্রতিচ্ছবি গোলা হয়ে ভেসে ওঠে। সিনহা তাতে সন্তুষ্ট ছিল। অনাথ আশ্রমের কষ্টের মাঝেও মিষ্টি অনুভূতি ছিল, ছিল আনন্দময় মুহূর্ত। সিনহার সেখানে সব থেকে প্রিয় আপু ছিল, নাম ছিল ইরিনা। ঠিক বড় বোনের মতো আগলে রাখত সিনহাকে, অথচ সিনহার থেকে দু বছরই বড় সে। সিনহাকে নিয়েছিল ইরিনার শুরু আর শেষ, কিন্তু সেও একদিন অনাথ আশ্রম ছেড়ে চলে যায়। সিনহা এরপর আর তার কোনো খোঁজ পায়নি। সিনহা তার কোনো খোঁজ পায়নি। তবে একবার তাদের সুপারভাইজার তার ছবি দেখিয়েছিল, বলছিল অনেক বড় ঘরের একমাত্র সন্তান হিসেবে আছে সে। হয়তো প্রিয় মানুষগুলো এভাবে হারিয়ে যায় সিনহার জীবন থেকে। প্রথমে বাবা মা, তারপর ইরিনা, তার আর তারপর দিলশাদ। সিনহার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। লাভ ফেরি রেস্টুরেন্টের সুইমিং পুল এরিয়াতে নির্জন একটা টেবিলে বসে আছে সিনহা। হাতে একটি জুসের মগ। জীবনের বিশটা বছর পাড়ি দিয়ে আজ একুশে পড়েছে। নিজের জন্মদিনের সময়টুকু একাই বসে কাটিয়ে দিচ্ছে। টিক টিক করে ঘড়ি কাটা বারোটায় এসে ঠেকল। টেবিলের সামনে থাকা ছোট একটি কেকের উপর টিম টিম করে জল জ্বলা হলদে আলো ফু দিয়ে নিভিয়ে দিল সিনহা। কান্নারত কণ্ঠে নিজেকে নিজেই সমর্থন করল, হ্যাপি হ্যাপি বার্থডে সিনহা বলে মুখের ভিতর ছোট একটা কেকের পিস তুলে নিল। নিজের পেটের মাঝে হাত বুলিয়ে বলল, বেবি আপনি জানেন আজ আমার বার্থডে? আম্মুর সাথে তুমি উপভোগ করো কেক, খুব মজা তাই না? বেবি তুমি আমাকে ছেড়ে কখনো যেও না, তাহলে এই শূন্য পৃথিবীতে আমি মৃত লাশ হয়ে যাব। আমি তোমাকে অনেক ভালোবাসবো, বাবা মা দুজনের ভালোবাসা দেব। সিনহা হাসল। সেই মুহূর্তে একজন ওয়েটার এসে একটা ট্রে নিয়ে দাঁড়ালো তার টেবিলের সামনে। সিনহা প্রশ্ন চোখে তাকাতে ওয়েটার হাসির মুখে বলল, ম্যাম আজ একজন কাস্টমারের ওয়াইফের বার্থডে, তাই উনি সবার সাথে কেক খাচ্ছেন। সিনহা অবাক হলো, সাথে খুশি। এমন ভাগ্যবান কজন হয়? সিনহা গ্রহণ করলো। সেই যুগলকে দেখার প্রবল ইচ্ছে লুকাতে না পেরে বলল, আপনি কি বলতে পারেন ওনারা কোন টেবিলে বসে? আমি এমন একজন মানুষকে ধন্যবাদ আর শুভকামনা দিতাম। ওয়েটার ভিতরে একটা টেবিলের দিকে ইশারা করলো। সিনহা সেদিকে তাকাতেই তার চোখ যেন ছানাবড়া ধক করে উঠল। একাকী বসে আছে দিলশাদ, হাতে ছোট একটা ছবি, যার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে। সিনহা না চাইতেও কিছুটা কাছে গিয়ে থেমে গেল দিলশাদের মৃদু কথা শুনে। Happy birthday Sinha, I miss you, I love you, please come back.
দিলশাদ চোখ বুজল, চোখের কোণে তার চিকচিক করছে জলরাশি। সিনার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। আজ পাঁচ দিন পর দেখছে দিলশাদকে, মনে হচ্ছে তার বয়স দশ বছর বেশি হয়ে গেছে। গুছালো মানুষটা আজকে এলোমেলো, দাড়ি হয়তো বেড়েছে কিছুটা, চুলগুলো পড়েছে কপাল। সিনার বুকের ভিতরটা ভার হয়ে গেল। সেদিন সিনে সেদিন শেহেরকে উনি সকলের সামনে এক লাথি বসিয়েছিল পেটে, তারপর টেনে হিঁচড়ে মাটিতে ফেলে এলোপাতাড়ি মেরেই চলেছিল শেহেরের ফর্সা শরীর ক্ষত বিক্ষত করতে। দুই সেকেন্ড ভাবেনি দিলশাদ। দিলশাদের এমন কাজে সবাই হতভম্ব হয়ে গেছিল। দিলশাদকে টেনে তার বাবা আর কিছু গার্ড সরিয়ে নিয়েছিল। সে আদামর অবস্থাতে শেহেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মেয়ের এত শত পাপ কর্ম দেখে তালুকদার বংশ হতভম্ব। চেয়েও মেয়েকে বাঁচাতে পারেনি। সিনার কানে সব এসেছিল। সিনা হা করে শ্বাস নিল এবং পিছনে ফিরে চলে যেতে নিতে কারো বুকের সাথে ধাক্কা খেল। মাথা তুলে তাকাতেই মাহাদের ফোকাসে মুখটি ভেসে উঠল। সিনা নিজেকে সামলে নিয়ে বলল, মাহাদ আপনি এখানে? আন্টি পাঠিয়েছেন তোমায় খুঁজতে, টেনশন করছেন উনি। তারপর মাহাদ পিছন ফিরে দিলশাদকে এক পলক দেখল। লোকটি থেকে সে তো কম কিছু না, তাহলে কেন তার আকৃতা তাকে একবার ভালো করে চেয়েও দেখে না? এতটা ইগনোর কেন? মাহাদের হিংসে হয়, বড্ড হিংসে হয়। মাহাদ কিছুটা শক্ত কণ্ঠে বলল, আকৃতা, পাস্ট is past. তুমি তোমার অতীতে সিনা হলেও এখন কিন্তু তুমি আকৃতা। কেন নিজের অতীত ভুলে এগিয়ে যাচ্ছ না? সিনা বলল, আমার চেহারা পাল্টেছে মাহাদ, দেহটা না, মনটা না, কিছু অনুভূতি, কিছু স্মৃতি, কিছু মানুষ কখনো ভোলা যায় না। মাহাদের শরীরের আগে রিরি করে উঠল। সিনার বাহু ধরে চেপে ধরে বলল, আকৃতা, তুমি এখন শুধুই আকৃতা, বুঝলে? সিনা ব্যথায় কুঁকড়ে উঠল। আশ্চর্য বোধক চিহ্নটা মুখে ঝুলিয়ে বলল, মিস্টার মাহাদ, করছেনটা কি? ছাড়ুন, আমি ব্যথা পাচ্ছি। কি চাইছেন? কি চাইছেনটা আপনি বলুন তো? Please let me go. Mahad ছেড়ে দিল, নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। আকৃতা, আমি তোমার বাচ্চার বাবা হতে চাই, দেবে কি একটা সুযোগ? সিনা চমকালো। মাহাদের আকুলতা ভরা কণ্ঠে শুনে সিনা মাহাদের দিকে তাকালো। মাহাদের চোখে ভরা আশা দেখে সিনহার কষ্ট লাগলো। আজ যদি সত্যি আকৃতা থাকতো তাহলে মাহাতে এই কেয়ারিং সাইডটা দেখে বোধহয় খুবই খুশি হতো। কিন্তু সিনা ভাবলেশহীনভাবে রইল। ওকে দেখে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না কি উত্তর দেবে। তাকে কি মাহাদকে একটা সুযোগ দেওয়া উচিত, নাকি নিজের সন্তানকে নিয়েই বাকিটা জীবন পার করে দেওয়া উচিত? ঘন কালো কুচকুচে একটা অন্ধকার ঘর, আলো বলতে কিছুই নেই। শের চেঁচিয়ে উঠল, হেল্প, প্লিজ হেল্প, কেউ আছো? কোনো সাড়া শব্দ নেই। শের ভয়ে কাচুমুচু হয়ে যাচ্ছে। হুট করে কিছু একটা তার কোলে উঠে পড়তেই শের আবারও চিৎকার করলো। পরক্ষণে বুঝতে পারলো এই ঘরটিতে অনেকগুলো ইঁদুরে বসবাস। সে ছোটাছুটি করতে শুরু করলো। আধারের মাঝে এদিক সেদিক ভেজে থুমথাম পড়ে যাচ্ছে। সে কিছুতে বুঝতে পারছে না সে তো জেলে ছিল, এমন একটি কামরায় কিভাবে এলো সে। ঠিক কিছুক্ষণ পর শেরের ভাবনা চিন্তার বাইরে গিয়ে দরজাটি খুলে গেল। আলোর ঝলক আসতে শের চোখ বুজে নিল। তখনই কিছু নেকড়ে কুকুরের ডাক শুনে শের ঘাবড়ে গেল। লোকটিকে কিছু বলার পূর্বে কুকুরগুলোকে ছেড়ে দিয়ে আবারও দরজা বন্ধ করে দিল লোকটি। ভিতর থেকে ভেসে আসতে লাগলো শেহেরের গগনবিদারী চিৎকার। বাইরে রেলিং চেয়ারে বসে দিলশাদ এই চিৎকার শুনে তার কানকে আরাম দিচ্ছে। আশেপাশে দাঁড়ানো লোকগুলো তাদের বসের ভাবলেশহীন মুখ দেখে অবাক হচ্ছে। লোকটি কতটা নির্দয়, এভাবে একটি মেয়েকে শাস্তি দিচ্ছে, অথচ কপালে এক ফোঁটা ভাঁজ নেই। দিলশাদের অ্যাসিস্ট্যান্ট মনে মনে ভেবেই পাচ্ছে না এই হিংস্র মানুষটিকে কিভাবে মেয়েরা ভালোবাসে, কিভাবে তার প্রেমে হাবুডুবু খায়, কিভাবে। আজ তরুণ আজ দেশে ফিরেছে। লোকটার গাম্ভীরতায় একেবারেই দিলশাদের মতো। এই দুই ব্যক্তির ভিতরে কি চলে বোঝা বড় মুশকিল। সিনা তারুণের রুমের সামনে গিয়ে নক করলো, ভাই আসবো? তারুণে হ্যাঁ বলতে সিনা ভিতরে চলে এলো। তারুণকে দেখে সিনার খারাপ লাগলো। যাকে ভালোবাসলো সে ব্যক্তিটির জন্য এখনো বসে আছে। শেখ বাড়ির মানুষের জন্য সেও ছেলেটিকে বিয়ে করাতে পারেনি। এবার তো সকলে হার মেনে বসে আছে, অথচ লোকটি তার পরিবারকে কতটা নাই ভালোবাসে। সিনা গলা ঝাড়ল, ভাই আকৃতা এখন কেমন আছে? তারুণ ফাইলে মুখ গুজেছিল। সিনার মুখটির দিকে তাকালো এবার, ঠিক যেন তার বোনটি দাঁড়িয়ে আছে। তারুণ এবার জানালার দিকে তাকালো, কলমটি ফাইলের উপর রেখে বলল, সে এখন ভালো আছে, তবে তবে তারুণ শব্দপূর্ণের শ্বাস লুকিয়ে ফেলল। ও আমাদের কাউকে চিনতে পারছে না। সিনা বলল, ভাই আকৃতাকে নিয়ে আসো এখানে, দেখবে পরিবারের মাঝে থাকলে সব ঠিক হবে। তারুণ বলল, তুমি কি তাই চাও? জানো তো ও আসলে কি হবে? সিনা মাথা নাড়ল, আমি বাবা মাকে সব সত্য বলে দিতে চাই। তারুণ মাথা হেলিয়ে চোখ বুলালো, বলল, তাহলে তুমি সত্যি দেশ ছাড়ছো? সিনা খানিক চুপ রইল। এই পরিবারের মানুষগুলা তাকে কতটা ভালোবেসেছে সে কখনো ভুলবে না। তবে নিজের অস্তিত্বটা কি তা সে কিভাবে ভুলে যাবে? দীর্ঘ পাঁচ বছর পর আকৃতা চোখ খুলেছে। কখনো না কখনো সে তো চাইবে তার পরিবারকে। তারুণ এতদিন সত্যটা লুকিয়েছিল, কারণ আকৃতা কখনোই নাকি কোমা থেকে বের হবে না বলেছিল ডাক্তাররা। তাই তো এতদিন সবাইকে মিথ্যে কাহিনী বলেছে তারুণ। কিন্তু এখন চেনা তো পারগাছা, প্রতিবারের মতো এবারও তার প্রিয় মানুষগুলোকে ছেড়ে যেতে হবে। চেনা নিজেকে শক্ত করলো, হাসি মুখে বলল, একদিন তো যেতেই হবে। তারুণ বলল, চেনা এভাবে বলো না, মনে রেখো এই পরিবার তোমার, এই পরিবারের মেয়ে হয়েই থাকবে সারা জীবন। চেনা প্রতি উত্তরে হাসলো, বলল, মনে থাকবে।
তারুণ সিনহার যাওয়ার দিকে তাকিয়ে রইল। তাহলে কি এখানে শেষ হচ্ছে সর্বনাশিনী কাহিনী? এখানে কি শেষ সিনহা আর দিলশাদের ভালোবাসা? সিনহা কি সত্যি চলে যাচ্ছে সব কিছু থেকে দূরে? দিলশাদ কখনো কি জানবে তার বাচ্চার কথা? নাকি সিনহার মতোই অনাথভাবে মানুষ হবে তার বাচ্চাটা? কি হবে এরপর?